Tomar unnati tomar hate। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুমি অনন্ত সুখ চাও, তবে তুমি অতিহারী কেন? তুমি পরম তৃপ্তি চাও, তবে তুমি অনাহারী কেন? তুমি নিদ্রালু হইও না, তুমি অনিদ্রায় থেকো না। তুমি লোভ লালসায় লিপ্ত, তাহলে কি করে তুমি অনন্ত শান্তি পাবে? তোমার ইন্দ্রিয়কে তুমি বশ করো, তুমি ইন্দ্রিয়ের বশ হইও না। অনাসক্ত জীবনই তোমায় উন্নতির শিখরে পৌঁছে দেবে। উন্নতির অর্থে ব্রহ্মযোগ, কর্মের মধ্য দিয়ে কর্মত্যাগ। গীতায় আমার মুখনিসৃত বাণীর এই সার তোমরা অনুধাবন করো। হরি ওং।